হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আপনাদের কাছে আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এমার্জেন্সি লাইট, এই লাইটটা জ্বলছে না। তো আমার যত সম্ভব মনে হচ্ছে লাইটটার ব্যাটারি খারাপ হয়ে গেছে, অনেক দিন পড়েছিল। তো বন্ধুরা এই এমার্জেন্সি লাইটের ব্যাটারি কিভাবে চেঞ্জ করতে হয় সেটাই আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, কিভাবে ব্যাটারি চেঞ্জ করবেন। তো বন্ধুরা ব্যাটারি চেঞ্জ করতে গেলে আপনাদেরকে এখানে এই যে নাট গোলান স্ক্রু লাগানো আছে, এই স্ক্রু গোলানকে আপনাদেরকে খুলতে হবে, খুলে এর ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। বন্ধুরা আমি এমার্জেন্সি লাইটটা এই যে দেখুন অন করছি তো চলছে না, এই দেখুন অন করছি তো চলছে না, কিন্তু চার্জে বসাচ্ছি তো চার্জ হচ্ছে। তো আমি দেখুন আপনাদেরকে চার্জ করে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এমার্জেন্সি লাইটটা এই যে লাইন দিচ্ছি দেখুন, তো এই দেখুন চার্জ হচ্ছে কিন্তু লাইট জ্বলছে না। এই যে দেখুন একটু চার্জ দিলাম তো এইরকমভাবে জ্বলছে। তো 2-5 মিনিট জ্বলে আপনার লাইটগুলো বসে যাচ্ছে, এই জন্য বোঝা যাচ্ছে যে এটার ব্যাটারিটা খারাপ। তো এর ব্যাটারি কিভাবে চেঞ্জ করতে হয় সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। এই এমার্জেন্সি লাইটে আপনার ব্যাটারি লাগবে এই যে 6 ভোল্ট 5 অ্যাম্পিয়ার ব্যাটারি এই এমার্জেন্সি লাইটে লাগবে। তো আমি এই ব্যাটারিটাই এই লাইটটাতে লাগাবো। এই স্ক্রুগুলোকে আপনাদেরকে প্রথমে খুলতে হবে। তো আমি স্ক্রুগুলোকে খুলছি। বন্ধুরা স্ক্রুগুলো খোলা হলো, এবার এটাকে আস্তে আস্তে এভাবে ধরে চাড়লেই এই ঢাকনাটা উঠে পড়বে। তো বন্ধুরা দেখুন আমি এটাকে খুলে ফেললাম। এবার এই যে দেখুন এটা ব্যাটারি লাগানো আছে, এই ব্যাটারিটা এবার আমি চেঞ্জ করব। তো বন্ধুরা দেখুন এটাতেও লাগানো আছে 6 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার, এই এমার্জেন্সিটাতে এই ব্যাটারিটা লাগানো আছে। আমি এটাতে লাগাবো আপনার 6 ভোল্ট 5 অ্যাম্পিয়ার ব্যাটারি, এই ব্যাটারিটা লাগাবো সিগমার।
তো বন্ধুরা, এই যে ব্যাটারির যে প্লাস মাইনাস যে তার দুটো লাগানো আছে, এই তার দুটোকে আপনাদেরকে খুলে ফেলতে হবে। খুলে ফেলে নতুন ব্যাটারিটা লাগাতে হবে। আমি এই তার দুটো খুলে ফেলছি। তার দুটো খুলে ফেলে ব্যাটারিটা বাদ দিয়ে দেবো। এবার এখানে এই যে ব্যাটারি, এই যে লালটা আপনার প্লাস, আর এই যে কালো এটা মাইনাস। তো এই এমার্জেন্সির এই যে আপনার কালো তারটা দেখতে পাচ্ছেন, এই কালো তারটা হচ্ছে মাইনাস, আর এই যে লাল তারটা দেখতে পাচ্ছেন, এই লাল তারটা প্লাস। তো এই ব্যাটারির প্লাসে মাইনাসে এই তার দুটো জুড়ে দেবো, তাহলেই ব্যাটারি লাগানো কমপ্লিট হয়ে গেল। এই যে আপনার ঝালাই করার জন্য আপনাদেরকে আগে এখানে সোল্ডারিং ঝালাই আগে ধরিয়ে নেবেন, তাহলে আপনার ঝালাইটা করতে সুবিধা হবে। আমি এভাবে আগে এটাতে শোল্ডার করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে শোল্ডার করে নিলে আপনাদের ঝালাইটা খুব সহজভাবে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এটাতে লাল তারটা ঝালাই করতে হবে। লালটা প্লাসে ঝালাই করলাম আর কালোটা মাইনাসে ঝালাই করব। তো বন্ধুরা দেখুন, কানেকশান করা কমপ্লিট হলো। এবার আমি ব্যাটারিটাকে ফিট করে দেবো। তো বন্ধুরা, ফিটিংস করা হলো। এবার স্ক্রুগুলোকে লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার এটা স্ক্রু লাগানো কমপ্লিট হলো। এবার আমি এটাকে চালিয়ে দেখি যে কেমন চলছে। বন্ধুরা দেখুন, এই যে লাইটটাও আগের থেকে অনেকটাও বেশি ঝেড়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা এমার্জেন্সি লাইটের ব্যাটারি change করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।